আয়াত ছিয়াশি।
وما كنت ترجو أن يلقى إليك الكتاب إلا رحمة من ربك فلا تكونن ظهيرا للكافرين.
অনুবাদ: আর আপনি আশা করেননি যে আপনার প্রতি কিতাব নাজিল হবে, এ তো শুধু আপনার রবের অনুগ্রহ, কাজেই আপনি কখনও কাফেরদের সহায় হবেন না। আয়াত সাতাশি।
ولا يصدنك عن آيات الله بعد إذ أنزلت إليك ودع إلى ربك ولا تكونن من المشركين.
অনুবাদ: আর আপনার প্রতি আল্লাহর আয়াত নাজিল হওয়ার পর তারা যেন কিছুতেই আপনাকে সেগুলো থেকে বিরত না করে। আপনি আপনার রবের দিকে ডাকুন এবং কিছুতেই মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। এক। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ যখন না চাইতেই তোমাদের এ নেয়ামত দান করেছেন, তখন তোমাদের কর্তব্য হচ্ছে তোমাদের সমস্ত শক্তি ও শ্রম এর পতাকা বহন করা এবং এর প্রচার ও প্রসারের কাজে ব্যয় করবে। এ কাজে ত্রুটি ও গাফলতি করার মানে হবে তোমরা সত্যের পরিবর্তে সত্য অস্বীকারীদেরকে সাহায্য করেছ। এর অর্থ এই নয়, নাউজুবিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ধরনের কোনো ভুলের আশঙ্কা ছিল, বরং এভাবে আল্লাহ কাফেরদেরকে শুনিয়ে শুনিয়ে নিজের নবীকে এ হেদায়াত দান করছেন যে এদের শোরগোল ও বিরোধিতা সত্ত্বেও আপনি নিজের কাজ করে যান এবং আপনার এ দাওয়াতের ফলে সত্যের দুশ্মনরা তাদের জাতীয় স্বার্থ বিঘ্নিত হবার যেসব আশঙ্কা প্রকাশ করে তার পরোয়া করার কোনো প্রয়োজন নেই।